নমস্কার, আমি কল্যাণী। কল্যাণী রান্নাঘরে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা ঝিঙের নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ঝিঙের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। তাছাড়া একঘেয়েমি ঝিঙের রেসিপি থেকে এটা অনেকটাই আলাদা, আর তাছাড়া এটা খুব সহজেই বানানো যায়। যাই হোক, চলুন তাহলে রেসিপিটা কি সেটা তাহলে এখন দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন ঝিঙেগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর ফ্রিজে থাকার জন্য দেখুন ঝিঙেগুলো কেমন একটু শক্ত শক্ত হয়ে গেছে, এগুলো কেউ খেতেই চায় না। তো যাই হোক, এখন আমি এই ঝিঙেগুলোকে সেদ্ধ করে নেব। তো আমি প্যানেতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি সেই টুকরো করে কেটে রাখা ঝিঙে। এখন সবজির প্রচুর দাম, তো আমরা ফেলে না দিয়ে যদি এইভাবেই ঝিঙেগুলোকে রান্না করে থাকি তাহলে কিন্তু সবাই আঙুল চেটে খাবে। ঝিঙেগুলো দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি প্রায় 12 থেকে 14 কোয়া রসুন। এখন আমি ভালো করে উল্টো পাল্টা করে দেব, তারপর একটা ঢাকা দিয়ে ঝিঙেটাকে সেদ্ধ করে নেব। ঝিঙেটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, ভালো মতো সেদ্ধ হয়ে গেছে ঝিঙেগুলো। এবার আমি ঝিঙেটাকে ঠান্ডা করে নেব, তারপর জলটা বাদ দিয়ে ঝিঙেটাকে আমি মিক্সির সাহায্যে পেস্ট করে নেব। এবার গ্যাসেতে প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। এই রেসিপিটা রান্না করতে কিন্তু সর্ষের তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। ভালো মতো তেলটাকে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি 4টে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে আমি মাঝ বরাবর ফাটিয়ে নিয়েছি। সব কিছু আমি ভালো করে ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব।
আপনারা তো বাড়িতে ঝিঙের অনেক রেসিপি খেয়ে থাকেন, একবার ঝিঙের এই রেসিপিটা খেয়ে দেখবেন, এর স্বাদ অনেকটাই আলাদা। আর গরম গরম ভাতের সাথে খেতে যেন আর কিছুই লাগে না। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ঝিঙের পেস্ট। যারা রসুনের কাঁচা গন্ধ খেতে পারেন না তারা এভাবে ঝিঙের সাথে রসুনটা সেদ্ধ করে নেবেন, তারপর সেই পেস্টটা ব্যবহার করবেন, দেখবেন রসুনের কাঁচা গন্ধ আর লাগবে না। আমি ঝিঙে বাটাটার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, তো আপনারা স্বাদ অনুযায়ী ঝালটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য পরিমাণে মিষ্টি। আপনারা যদি মিষ্টিটাও না চান তাহলে কিন্তু মিষ্টিটাও স্কিপ করে দিতে পারেন। এবার আমি এটাকে নাড়াচাড়া করতে থাকবো, আর লঙ্কাগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি খুন্তির সাহায্যে ভেঙে এর মধ্যে মিশিয়ে দেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন দেখুন ঝিঙের পুরো জলটাই শুকিয়ে গেছে, তেল ছেড়ে এসছে আর প্যান থেকেও উঠে আসছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব আর তারপর এটাকে সার্ভ করে দেব। গরম গরম ঝিঙে ভর্তা বা ঝিঙে বাটা এখন আমাদের একদম রেডি। আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও বাড়িতে এভাবেই ঝিঙে বাটা বা ভর্তা বানিয়ে গরম গরম ভাত দিয়ে খেয়ে দেখুন। আর কেমন হয়েছিল সেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর একটা লাইক বা শেয়ার করতে ভুলবেন না। এবং নিত্য নতুন রেসিপি সহজ পদ্ধতিতে পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। নমস্কার।